আমরা এখানে উপস্থিত হয়েছি Senora Ireland Tour of Bangladesh 2024 powered by Ruchi এই টুর্নামেন্টের লোগো উন্মোচনের এই প্রেস কনফারেন্সে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সবাইকে দেখে আমার বিশ্বাস, আমি নিশ্চিত যে মেয়েদের এই টুর্নামেন্ট এইবার বাংলাদেশের সব মানুষের আকর্ষণের কেন্দ্রে থাকবে। স্কয়ার টয়লেট্রিজের সাথে বা স্কয়ার গ্রুপের সাথে ক্রীড়াঙ্গনের সম্পর্ক অনেক পুরনো। আপনারা অনেকেই জানেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব অঞ্জন চৌধুরী পার্সোনালি কতটা ক্রীড়াপ্রেমী এবং তিনি কতভাবে এই ক্ষেত্রে পৃষ্ঠপোষকতা করে এসেছেন এবং তারই আগ্রহের কেন্দ্র থেকে আমাদের এই টুর্নামেন্টের সাথে সম্পৃক্ততা। আর আমি নিজে একজন মেয়ে হিসাবে এই টুর্নামেন্টের স্পন্সর হতে পেরে আমার পার্সোনালি খুব ভালো লাগছে। স্কয়ারের ব্র্যান্ড সেনোরা জানে পিরিয়ড মেয়েদের জন্য কোনো আনন্দদায়ক অনুভূতি না। এই পিরিয়ডের সময়টাকে আরেকটু স্বস্তিদায়ক করতে মেয়েদের পাশে থাকার জন্যই সেনোরা সবসময় কাজ করে। সেনোরা চায় মেয়েরা পিরিয়ডের সময় নিরাপদ অ্যান্টি ইনফেকশন স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করুক এবং কনফিডেন্সের সাথে তারা এগিয়ে যাক তাদের সকল কর্মক্ষেত্রে। এবং মেয়েরা ভালো করছে, সেটা আমাদের সবার জন্যই খুব আনন্দের ব্যাপার। মেয়েরা অন্য সব ক্ষেত্রের মতোই ক্রীড়াক্ষেত্রেও ভালো করছে, তারা ফুটবলে সাফল্য এনেছে এবং আমি নিশ্চিত তারা ক্রীড়াক্ষেত্রে এই ক্রিকেটেও সাফল্য আনবে এবার। পার্টিকুলারলি এই টুর্নামেন্ট আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি, আপনারা আমার থেকে ভালো করে জানেন যে এই টুর্নামেন্টে যদি আমরা তিনটা ম্যাচই জিততে পারি তাহলে বিশ্বকাপে ডিরেক্টলি কোয়ালিফাই করার জন্য আমরা অনেকটা দূরে এগিয়ে যাব। তাই আমি বিশ্বাস করি, আমরা প্রত্যাশা করি, শুভকামনা মেয়েদের জন্য। সেনোরার প্রোটেকশনে মেয়েরা এই টুর্নামেন্ট অনেকটা ভালো খেলবে। ধন্যবাদ বিসিবিকে এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য, বিসিবির কর্মকর্তাগণ যারা আছেন বা যারা কাজ করছেন এই টুর্নামেন্ট ঘিরে, অন্যান্য স্পন্সরগণ এবং অবশ্যই আপনাদের সাংবাদিক ভাই বোন সবাইকে ধন্যবাদ। শুভকামনা এই টুর্নামেন্টের জন্য।
টুর্নামেন্টের নাম এবং এটার প্রচার, এটা আমার মনে হয় যে যদি স্পন্সর বা যারা প্রতিষ্ঠান যারা আছে, সেটা শুধু আমি স্কয়ারের জন্য বলছি না, যদি আমরা সম্পূর্ণ কথাটা বলতে পারি, আমরা নিজেরা যেমন আমাদের নামটা সম্পূর্ণ না বললে আমরা কখনো কখনো মন খারাপ করি, ঠিক একইভাবে আমার অনুরোধ থাকবে যে আপনারা টুর্নামেন্টের সম্পূর্ণ নামটা আপনাদের মিডিয়ার মাধ্যমে, সেটা রিটেন ফরম্যাটে হোক, সেটা টেলিভিশন ফরম্যাটে হোক, অনলাইনে হোক, পুরো নামটা যদি বলেন এবং আমরা যদি একটু বলতে পারি যে এই টুর্নামেন্টের নাম Senora Ireland Women's Tour of Bangladesh 2024 powered by Ruchi.
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আয়ারল্যান্ড ট্যুর টু বাংলাদেশ এর স্পন্সর, পাওয়ার্ড বাই স্পন্সর হিসেবে আমরা রুচি কাজ করছে। আমরা সবসময় চেষ্টা করেছি যে ইউথদের সঙ্গে যে টাচ পয়েন্টগুলি আছে সেখানে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট থাকার জন্য, এবং সেখানের আসলে এটা একটা কন্টিনিউয়েশন টু that process, যেখান থেকে আমরা আসলে রুচিকে ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্টভাবে দেখতে চাই, কারণ cricket এখন বাংলাদেশের তারুণ্যের আকর্ষণের সবচাইতে বড় কেন্দ্রবিন্দু।